দেখো বন্ধুরা, নিয়ে ধুয়ে উঠতে না উঠতে আবার ভিজে গিয়েছি। দেখো এত জোরে পানি হয়েছে যে আমি ভিজে গিয়েছি, দেখছো? মানে আমাকে দেখা তো দূর। দেখো বন্ধুরা কেমন অবস্থাতে আমি ভিজে গেছি, পুরো ঘর ভিজে পানি ভর্তি। আর মারিয়াম মায়েরাকে নাইয়ে ধুইয়ে তুলেছি, তার উপর তো ও আবার নিয়ে নিয়েছে ওরা দুজনই, দেখছো? দেখো দেখলেই বন্ধুরা আমরা ডবল করে নেওয়া হয়ে গেছে। চলো পরে আসছি। যাই হোক বন্ধুরা, ভিজে গিয়েছিলাম, কাপড় ছেড়ে নিয়েছি, এই দেখো পাল্টে নিয়েছি। তো চলো এবারে ব্লগটা স্টার্ট করি। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসাতে খুবই ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টা 3। তো আজকেই এখন 12টা থেকে নিই তোমাদের সামনে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে কাজ করছিলাম, কি জানি কি করছিলাম ভেবে পাইনি। তো সকাল থেকে আমি তোমাদের সামনে আসিনি, এ করলাম সব কাজ ফাজ করে মারিয়াম গেল স্কুলে, স্কুল থেকে নিল, অনেকটা দেরি হলো মারিয়াম মাহেরাকে না হতে। আর আমি নাইতে নাইতে তো চান মানে এত জোরে বৃষ্টি হয়েছে যে মানে আমি কাপড় পরতে পরতে আবার দুবারে ভিজে গেছি। তো যখন ভিজে গিয়েছিলাম তখন সব কাপড় মেলা ছিল, তো সব কাপড়কে তুলে নিলাম নিংড়ে নিংড়ে, দেখো এতে রেখেছি এই বালতি করে। তো সব শুকুর দেবো, কোথায় শুকুর দেবো? ঘরেই শুকুর দেবো, বাইরে তো আর দিতে পারবো না, ফের যদি পানি ফানি চলে আসে, সেই জন্য একে তো সব নিংড়ে নিংড়ে তুললাম। আর দেখবে গাইস, যখন কাপড় ভিজে যায় বর্ষার পানিতে, যখন শুকিয়ে যায় তখন দেখবে কেরম একটা ম্যার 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 করে, জামাগুলো গুটিয়ে গুটিয়ে থাকে। সেই জন্য আমি জামা কাপড় রাখি না বাইরে, তুলে নিই। আর এটা তো আমি নাইছিলাম বলে মিস্টেকে আমার কাপড়গুলো ভিজে গেল, আর তাছাড়া আমার ভিজেই কাপড় ছিল, আরও ভিজে গেল। তো যাই হোক, পানিগুলো তো ঝরা ঝরা হয়েই গিয়েছিলো, যেগুলো হালকা, আর একটাই ক্যাতা ছিল, বাকি বাদ আর কিছু ছিল না ভেজার মতো। আর মারিয়াম মাহেরার ওড়নাটা আমি মারিয়ামকে আগে বলে দিলাম যে মাহেরার ওড়নাটা আগে শুকুর দিয়ে দেয়, নাহলে ও দুধ খাওয়ার সময় আমাকে পেরেশান করে দেবে। তো এখন দুধ খাচ্ছে কালো ওড়না নিয়ে। তো আমাদের মেয়ে, দুটো মেয়েরই অভ্যাস রয়েছে, ওড়না দিয়ে দিলাম, কেন ছোটোতে যখন একা ছিল তো, আর আমিও তো একা সংসারে সব কাজ ফাজ করে যদি ওকে দুধ খাওয়াই তাহলে আমার অনেকই অসুবিধা হয়ে যেত, বসে থাকতে তো কেন বাচ্চারা তো সঙ্গে সঙ্গে দুধ খেয়ে নেয় না, অনেকটা টাইম লাগে। দেখো মাহেরা এত বড় হয়ে গেছে, একটুখানি দুধ খেতে ও আধ ঘন্টা লাগাবে, একটুখানি দুধ খাবে, তারপরে ফের আবার এ করবে। দেখো আবার হচ্ছে, এবারে দোরটাকেই বন্ধ করে দিই।
পর্দাটা করছি, পেছনে করে দিই। তো বেশ খারাপ এদের, যে কিছু বলার কথা না। জানে যে ভিডিও করছি তবুও গাল দেবে। তো এক একটা মানুষের নোংরা অভ্যাস থাকে। তো যাই হোক, দেখো পানি হচ্ছে, আবার দোরটাকে বন্ধ করে দিলাম, ঠিক আছে? তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, ফুল ভিডিওটা কন্টিনিউ করো। এখন রান্না করবো হচ্ছে চিকেন। চিকেন এনে দিয়েছে তোমার দাদা ভাই, তো চিকেন রান্না করব। তো চলো এখনের মতন টাটা বাই, পরে আসছি, ঠিক আছে? যেহেতু 12টা বেজে গেছে, ভিডিও এডিটের কথা রয়েছে, তো তোমাদের সামনে একসাথে ফাইনাল লুক নিয়ে আসবো, ঠিক আছে? মারিয়াম ফাইনাল লুকটা নিয়ে আসবো, ঠিক আছে? এখন অনেক কাজ বাকি রয়েছে, ডাল ভাত আর চিকেন কষা করবো, আর কিছু না। চলো পরে আসছি, টাটা।
এই আসসালামু আলাইকুম। এই দেখো আমি আমার মাম্মি নতুন চালি বলেছে আর রান্না করছে দেখো।
দেখো আমার মেয়ে বড় হয়ে গেছে, ব্লগ করছে, ঠিক আছে? এটা আমার চ্যানেলেই ছেড়ে দেবো। বলো কি বলবো, বলো।
আর দুন মাজালে যাব।
এখন বলুনি, এখন বলতে হবে না, এখন বলতে হবে না। এই দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, আর এদিকে চিকেন কষাও হয়ে গেছে, ঠিক আছে? দেখো চিকেনটা কষে নিয়েছি, চলো এবারে বন্ধ করে দিই। সুন্দর হয়েছে না? চলো দেখেই খেতে ইচ্ছে করছে। বন্ধ করে দিলাম। আর নিচেই আছে দেখো ডাল, আর এতে মারিয়ামের দুধ আছে। চলো ঘর অনেক অগোছালো হয়ে রয়েছে, চলো এবারে গুছিয়ে নিই এগুলোকে। বাবা শাড়ি পরে আছি, মেয়ে তো তোমাদেরকে দেখিয়েই দিল। আমার মেয়ে বড় হয়ে গেছে গো, আমার রানী বড় হয়ে গেছে, তাই না বলো? জানি না, মারিয়াম একটুখানি ব্লগটা তে বললো, এবারে কি রূপ নেয় সেটা জানি না। কমেন্ট বক্স বন্ধ করে দিচ্ছে কি কি করছে, এবারে আল্লাহ রসুলই জানে, ঠিক আছে বন্ধুরা? আমি তো জানি না। হয়ে গেছে আমার এগুলো গোছানো গাছানি ফিনিশ।
অফ ক্যামেরাতে অনেক কাজ করলাম, আর এ করতে করতে, রান্না করতে করতে অনেকগুলোই কাজ করেছি বন্ধুরা, অনেকই কাজ করেছি, অনেক বলতে অনেক। জনি চলে গেছে, আচ্ছা আসবে, আবার আসবে। বাবু পুতুলটা তুলে রাখতো মা। তো অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ সেরেছি। চলো জনি আসবে, আবার আসবে পরে।
বলে গেছে।
হেট, বলতে নেই অমন। চলো এগুলো গুছোতে হবে। উফ মারিয়াম মাহিরা কি করেছিস সোনামা। কি খাটটাকে একটুখানি গুছিয়ে নি। চলো, কি হলো দেখো খাটটা কি করেছে মারিয়া, পুরো পয়সাগুলোকে ফেলে রেখে দিয়েছে।
মার হবে।
হে চেল্লায়, পিয়ালাটা কিরম নিয়েছিলি? তোল, এতে ওষুধগুলো কোথা গেল দে। আর একটা কই? আই দুটো খেলনা রাখ,
না আপা।
ধর রাখ, রাখলেই আমার কাজ হয়ে গেলেই তো। ধর এনে ফের মারে, ধর। পয়সা আছে।
না।
মারিয়াম দিয়ে দে পয়সা, পয়সা দিয়ে দে। দাঁড়ান আমি ওকে মারবো, বহুত বকতে শিখে গেছে। দাঁড়া দে পয়সা দিয়ে দে ওকে, পয়সা দে। আর একটা এখানে রয়েছে আম্মু, ওই তো তোলো। এই দেখো কি করে দেখাবো বলো, একটু অফ করে দিই। কি মানি পড়ে আছে? হ্যাঁ কাপড় শুকো দিয়েছে তো সোনা, এই জন্য। এই তো দেখো। তো চলো আমি সব কাজগুলো করে দিলাম। দেখো মারিয়াম রুটি নিয়ে বসছে সকালবেলা। হ্যাঁ হ্যাঁ মানি নাইটিটা গুচ্ছে তুলে রাখি, ফের যদি খোলার ইচ্ছে হবে খুলে দেবো। দেখো খাচ্ছে। চলো আমার পুরো সব কিছু হয়ে গেছে, এবার তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? একটু যেগুলো রয়েছে ওইগুলোকে গুছিয়ে নিই এবার অফ ক্যামেরাতে। তো চলো তোমাদের সামনে এবার পরে আসবো। আর একটুখানি ইমপ্রুভ করে দিই সবগুলোকে, সুন্দর করে গুছিয়ে নিই। চিপসের প্যাকেট, স্কার্ফ সবকে তুলে দিই। আর এইটা ওড়না আমি এখানে শুকো দিয়েছি গাইস, মাহেরাদের ওড়না, মাহেরার ওড়না। চলো এলাম পরে।
দেখো বন্ধুরা, তোমাদের সামনে এলাম একদম সন্ধেবেলা, সন্ধেবেলা 5টা 10 হচ্ছে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাই গেছে মারিয়া মাহেরাদের দুধ আনতে, কারণ যা ওয়েদার, ফের আবার পানি বেশি লেগে গেছে, আর বাইরে যাব না আমি, তো সেই জন্য আর বাইরে যাব না। তো তোমার দাদা ভাইকে বললাম যে দুধ এনে দাও, বললো ঠিক আছে, তো দুধ আনতে গেছে। আর মারিয়াম এখানে ঘর করেছে, দেখো ওকে বলছি গুছিয়ে রাখতে, বলে মাম্মি একটু খেলে নিই তারপরে গুছিয়ে রাখবো। আমি বললাম, ঠিক আছে চলো। আর আমি তো চা করছি, বাসন ধুতে হবে, বাসন এখন ধুইনি, বাসন বেশি কিছু নেই, ও দুটো রয়েছে দেখো, বেশি বাসন নেই। আর ঘর এমনিতে এইগুলো গুছিয়ে নিতে হবে, ব্যাস গুছিয়ে গাছিয়ে কাপড়গুলো গুছিয়ে ঝাঁট দিয়ে দিলেই ব্যাস আমার কাজ হয়ে যাবে। তো আগে চাটা খেয়ে নিই, কেন চায়ের, ওরে বাপরে এক্ষুনি পড়ে যাচ্ছিলো, কেন চাটা খেয়ে নিই, নাহলে আবার চা খেয়ে নেওয়ার পর আবার সন্ধ্যেবেলা বাসনটা ধুতে হয়, সেই জন্য এক চোটে চা ফা খেয়েই বাসনটা ধোবো। তো চলো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো পুরো, আসছি আবার তোমাদের সামনে পরে। চলো বন্ধুরা, চলো তাহলে ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। রাত 9:30 বাজে, রাত 9:30টার সময় তোমাদের সামনে এলাম। কালকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো তোমরা একটু দোয়া করো যেন পানি ফানি না হয়, যেতে পারি। আর কোথায় যাচ্ছি তো গেলেই তোমাদেরকে বলবো, এখন থেকে আমি বলছি না, কারণ পানির ফানির তো ঠিক নেই, সেই জন্য তোমাদেরকে এখন কিছুই বলছি না। তো কালকে যাব যেহেতু, সেই জন্য আমি ভিডিওটাকে এডিট করে নিই, ঠিক আছে? এডিট করে রেখে দিই, আপলোড করে রেখে দিই, কালকে ভিডিও পোস্ট করে দেবো খালি 2টোর সময়। তো মারিয়া মায়েরা দুধ খাচ্ছে সবে বলে সব কাপড়গুলোকে গুছিয়ে টুছিয়ে দিয়েছি, আর এগুলো তো ভিজেই আছে, যে গুছোবার লাইকের না, সেজন্য চলো। তো আমি এখনও শাড়িটা পরেই আছি, পরেই থাকি, সকালবেলায় খুলবো একচোটে। তো আমি একটু শুই, ঘুম পাচ্ছে না, সরি ঘুম পাচ্ছে বললাম, ঘুম পেলেও এখন ঘুমোতে পারবো না, কেন ভিডিও এডিট করতে হবে। চলো ভিডিওগুলো এডিট ফেডিট করে দিই, তারপরে ঘুমিয়ে পড়বো। চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ধামাকা ভিডিওর সাথে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো ভিডিও এডিট করে নিই, চলো টাটা।